চূড়ান্ত পর্যায়ের ফুটবল খেলার মাঠে উপস্থিত ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর মহকুমার অন্যতম ফুটবল টুর্নামেন্ট পার্থপ্রতিম দাস স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা আজ অনুষ্ঠিত হয়। কমলপুর কলেজ মাঠে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। এই ফুটবল খেলায় পরস্পর মুখোমুখি হয় কানাইলাল এফসি এবং ব্রু এফসি। এই খেলায় বিজয়ী দলকে 20,000 টাকা পুরস্কার মূল্য এবং একটি সুদৃশ্য ট্রফি প্রদান করা হবে। সেই সাথে রানার্স দলকে 10,000 টাকা এবং একটি ট্রফি প্রদান করা হবে। গত 10ই জুলাই 16টি দল নিয়ে এই ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল। এই ফুটবল টুর্নামেন্টের প্রতিটি খেলায় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছেন ত্রিপুরার খেলোয়াড়দের পাশাপাশি বহির্রাজ্যের বহু নামি দামি খেলোয়াড়। চূড়ান্ত পর্যায়ের খেলা শুরুর মুহূর্তে মাঠে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। খেলার প্রথমার্ধে কানাইলাল এফসি 1 গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে 1 গোলে সমতা ফিরিয়ে আনে ব্রু এফসি। এরপর খেলা গড়ায় ট্রাই বেকারে। ট্রাই বেকারে 5-4 গোলে জয়লাভ করে কানাইলাল এফসি। রানার্স আপ দলের হাতে ট্রফি ও 10,000 টাকা তুলে দেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন এবং চ্যাম্পিয়ন ট্রফি এবং 20,000 টাকা প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব ও কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন সুব্রত মজুমদার পুরস্কার বিতরণ করেন।
কালীবাড়িতে আরেকটা টুর্নামেন্ট হতে যাচ্ছে, তো সেই খেলা আপনারা উপভোগ করবেন। কমলপুরের মানুষ খেলাপ্রেমী মানুষ, সংস্কৃতিপ্রেমী মানুষ, তো তাদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা আমি লক্ষ্য করেছি, সেটা সত্যিই প্রশংসনীয়। তো যারা খেলা সম্পন্ন হয়েছে, দুদল ভালো প্রদর্শন করেছে এবং এই খেলাতে প্রচুর পরিমাণ দর্শক প্রতিদিন সমাগম হয়েছে। ফুটবল এমন একটি জনপ্রিয় খেলা। এই খেলাতে যারা অংশগ্রহণ করেছে, তারা যেমন খেলাটা উপভোগ করেছে, আমরা যারা দর্শকরা রয়েছি, আমরাও সমভাবে এই খেলাকে উপভোগ করেছি।